আসসালামু আলাইকুম, মামুন টাইমসে স্বাগতম। আশুলিয়া ঢাকার সাভারে একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটেছে। জীবিত স্বামীকে মৃত দেখিয়ে এক মহিলা মামলা করেছে। সে তার বক্তব্যে বলতেছে তাকে চাকুরির প্রলোভন দেখানো হয়েছিল, যার কারণে সে মামলা করতে উদ্বুদ্ধ হয়। ঘটনা আসলেই খুবই দুঃখজনক। এ ব্যাপারটা নিয়ে প্রথম আলো একটা প্রতিবেদন করছে। স্বামীকে মৃত দেখিয়ে মামলা, চাকুরির প্রলোভন দেখিয়ে মামলা করানো হয় দাবি বাদীর। ঢাকার সাভারের আশুলিয়ায় জীবিত স্বামীকে মৃত দেখিয়ে করা মামলাটি চাকুরি প্রলোভন ও ভয় দেখিয়ে করানো হয়েছে বলে দাবি করেছেন বাদী কুলসুম বেগম। আজ শুক্রবার সকালে আশুলিয়া থানা হেফাজতে কুলসুম এই দাবি করেন। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাতে কক্সবাজার থেকে কুলসুম সহ তিনজনকে আটক করে নিয়ে যায় আশুলিয়া থানা পুলিশ। এর আগে গত চব্বিশে অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বামী আলামিনকে হত্যার অভিযোগে ঢাকার একটি আদালতে মামলা করেন কুলসুম বেগম। মামলায় শেখ হাসিনা ছাড়াও আসামি হিসাবে একশো তিরিশ জনের নাম উল্লেখ করা হয়। পরে তেরোই নভেম্বর আলামিন সিলেটের দক্ষিণ সুরমা থানায় গিয়ে নিজের জীবিত থাকার কথা পুলিশকে জানালে তাকে সাভার থানায় আনা হয়। দেখেন দর্শক, মৃত ব্যক্তি সরাসরি গিয়ে থানায় হাজির, এই হলো অবস্থা। অন্যদিকে মামলা করে আদালতে হাজির হচ্ছিলেন না কুলসুম। পরে তার বিরুদ্ধে সমন জারি করেন আদালত। গতকাল তাকে আটক করে পুলিশ। আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু বক্কর সিদ্দিক প্রথম আলোকে বলেন, মামলার বাদীসহ আরও দুজনকে কক্সবাজার থেকে আটক করে থানায় হেফাজতে আনা হয়েছে। স্বীকারোক্তিমূলক জবানবন্দির জন্য বাদীকে আদালতে পাঠানো হয়েছে। বাকি দুজনের জিজ্ঞাসাবাদ চলছে। তাদের সবার বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। কুলসুম বেগম প্রথম আলোকে বলেন, চাকরির লোভ ও ভয় দেখিয়ে আমাকে মামলার বাদী করা হয়েছে। আমি আসামি কাউকে চিনি না। আমাকে হত্যার জন্য কক্সবাজার নিয়ে যাওয়া হয়েছিল। এছাড়া আমাকে দিয়ে তারা ধর্ষণের ঘটনা সাজিয়ে মামলা করতে চেয়েছিল। কে মারা গেছে আমি জানিও না। ঘটনা অস্বীকার করে থানা হেফাজতে থাকা রুহুল আমিন বলেন, কুলসুমের স্বামী আল আমিন এমন পরিচয় দিয়ে তারা আমার বাসায় ভাড়া থাকতো, হোটেলে কাজ করত। সে পাঁচই আগস্ট মারা গেছে। সিলেটে একজন, সেও আল আমিন, সেও কুলসুমের স্বামী শুনতেছি। এরা কৌশলী লোক, মানুষজনকে দিয়ে মামলা দিয়ে হয়রানি করতেছে। আমি কোনো কিছুর সঙ্গে জড়িত না। এই হলো আমাদের দেশের অবস্থা। আসলেই খুবই দুঃখজনক ঘটনাটি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।